হাই গাইস, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন কত বড় একটি পোকা বাচ্চা দিচ্ছে। তখন আমি ভিডিওটি ধারণ করেছি। দেখুন সে কিভাবে যাচ্ছে। এই যে দেখুন কত বড় একটি পোকা। দেখেন এখন রাত 12টা বাজে। তা আমি বাইরে এসেছি, দেখি যে অবস্থা। দেখেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দেখেন এই যে বাচ্চা, দেখেন এই যে বাচ্চা দিচ্ছে, একটু ক্লিয়ারলি দেখায়। দেখেন এই যে দেখুন দেখুন দেখুন, এই যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওই যে বাচ্চা দিচ্ছে। দেখুন ভিডিওটি, এই যে উপর করতেছে সে, দেখেন। তো গাইস, আশা করি ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও কী কী ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন অবশ্যই। ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বড় একটি পোকা, দেখেন দেখেন জানলার ধারে উঠে আসছে। দেখেন হয়তো বা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে বাচ্চা দিচ্ছে, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব কষ্ট করে ভিডিওটা করছি। তো দেখুন ভিডিওটা, এই যে দেখুন ও লড়তেছে। তো প্রথমত আমি যখন দেখেছি তখন খুবই ছোট ছিল, এখন ধীরে ধীরে অনেকখানি এসেছে বাচ্চাটা। তো যাই হোক, আমি আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা করছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, কষ্টের ফলটা আপনারা দিবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। দেখুন ওই যে বাচ্চাটা পুরোটাই বেরিয়ে এসেছে, একটু অল্পের জন্য একটু আছে। তো সম্ভবত পোকাটি মারাই যাবে। দেখুন ভিডিওটা। এখন আমি দেখানোর চেষ্টা করছি কত বড় পোকা।